আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম দুই দুইটি Bajaj bike, Bajaj Champion four X একটা আর বাজাজ বক্সার একটা। তো যেনারা কম দামে বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তো আছেন বাইকগুলো কি অবস্থায় আছে আমি বাইকগুলো দেখাই। টায়ারগুলো দেখবেন এখনো অনেক চালানো যাবে। সবগুলো দেখবেন একবারে নতুনের মতন আছে। এটা হলো বাজাজ বক্সার ডাবল সিট আলা, ফুল টাকার নাম্বার বাজাজ বক্সার। যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তো মামা গাড়িটা স্টার্ট করে দেখাই। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, ঠোকা ঠোকা স্টার্ট, একবারে ঠোকা ঠোকা। গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, এখনো স্টার্টের উপরে আছে, আপনি বুঝতে পারবেন না। তো যিনারা বাজাজ বক্সার কম দামে বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। নাম্বারটা হলো বগুড়ার, ফুল টাকার নাম্বার। টায়ারটাও দেখবেন এখনো নতুনের মতন আছে। গাড়িটা ভালো আছে, কম দামের ভিতর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনও নিতে পারবেন। তারপরে এই পাশে আছেন, এটা হলো Bajaj four X Champion, Bajaj four X Champion. নাম্বারটা দেখবেন নওগাঁর নাম্বার। গাড়ি কন্ডিশনও ভালো আছে। যিনা নিতে চান Bajaj four X hundred C C bike একবার কম দামে Abul Mama Bike Center যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ আছে বাইকটা, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। তো আসেন গাড়িটা স্টার্ট করে দেখাই। গাড়ি বেশি ঠোকা মারা লাগবে না, এক ঠোকা মারবেন গাড়ি স্টার্ট হবে। এই যে দেখেন গাড়ি স্টার্ট হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন না। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা, আপনি বুঝতে পারবেন না।
গাড়ি কন্ডিশন ভালো আছে। গাড়িটা বন্ধ করে দিলাম। আপনারা যিনারা কম দামের মধ্যে বাজাজ বক্সার বা চ্যাম্পিয়ন বাইক নিতে চান, Abul Mama Bike Center যোগাযোগ করবেন। এখানে সব ধরনের কম দামে বাইক পাওয়া যায়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসেও নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।